অস্তিত্ব সংকট একটা পরিচিতি সংকটে ভুগছে। আমি অস্তিত্ব সংকটে কখনো ভুগিও না। আগে পরী কি ছিল আমি জানি না, ব্যাখ্যাও দিতে চাই না। অপু বিশ্বাসও মা পরী হতে পারেনি, সেলুট মা পরী।
আমরা অনেক সময় দেখেছি যে পরীমনির সাথে নায়িকা বুবলির একটা বাকযুদ্ধ স্ট্যাটাসের মাধ্যমে বলেছেন যে এটা কেউ না কেউ করাচ্ছে এবং তোমার দিকেই ইঙ্গিত দিচ্ছে,
ওই যে আমরা পয়লা বৈশাখে ওনার একটা জায়গায় না, পয়লা বৈশাখে আমি একটা জায়গায় বলেছিলাম যে উনি আসলে পরিচিতি মানে পরিচিতি অস্তিত্ব সংকট একটা পরিচিতি সংকটে ভুগছেন। ওনার বোন ভুগছেন অস্তিত্ব সংকটে, উনি ভুগছিলেন পরিচিতি সংকটে। তো এক্স্যাক্টলি, যার জন্যই উনি যখন 2-3টা ভিডিও ছাড়লেন আমাকে নিয়ে, তারপরেই দেখলাম যে উনি অন্য দেশে একটা বিদেশের মাটিতে একটা পয়লা বৈশাখের গানের অনুষ্ঠানের একটা ইয়ে পেয়েছেন, ইনভাইটেশন পেয়েছেন টাকার বিনিময়ে।
মানে নিজের আইডেন্টিটির জন্য তোমাদেরকে ব্যবহার করছে, বিষয়টা এরকম। হুম হুম
তো এটা তার জন্য প্লাস ছিল। এইতে আমি অনেক বেশি হ্যাপি যে আমাকে নিয়ে করে কেটে খাক, কারণ আমি তো আর্টিস্ট মানুষ না, আমি তো ঘরে রাখার বা স্তূপে সাজানোর কিছু নেই, আর আমি অস্তিত্ব সংকটে কখনো ভুগিও না।
হুম হুম।
সো আমার কাউকে প্রয়োজন হয় না। তো মাঝে মাঝে হাস্যকর লাগে যখন অনেকে বলে তাদেরকে দিয়ে আমরা চলি, আসলে আমরা আগে না তারা আগে, এটা হচ্ছে কথা। মানে মুরগি আগে না ডিম আগে, বিষয়টা এরকম হয়ে গেছে।
আচ্ছা, পরীকে নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন রকম স্ট্যাটাস বা মন্তব্য বা যেটাকে ট্রোল বলে এরকম হয়ে থাকে, তোমার দৃষ্টিতে আসলে নায়িকা পরী কেমন?
এক বাক্যে বলবো, আগে পরী কি ছিল আমি জানি না, ব্যাখ্যাও দিতে চাই না। মা পরী আজকের ডেটে অপু বিশ্বাসও মা পরী হতে পারেনি, ও এতটা সম্মানের ঊর্ধ্বে চলে গেছে। কারণ আমি আমার সন্তানকেও বড় করার জন্য আমার মার সহযোগিতা নিয়েছি, are very recent তোর নানাও মারা গেছে। সত্যি কথা বলতে গেলে কি, অ্যাজ এ মনের দিক থেকে একটা মানুষ কতটা স্বচ্ছ হতে পারে, এটা পরীকে যারা কাছে থেকে না দেখেছে তারা বিবেচনা করতে পারবেন না। এক বাক্যে আমি বলতে চাই যে সেলুট মা পরী।